আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। মিলন ভাই, আপনাকে পেয়ে খুবই আনন্দিত। আজকে আপনার কাছে আরেকটা প্রশ্ন নিয়ে আসছি, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি প্রশ্ন করতে পারি।
কি বলেন ভাই?
প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত দুজন ব্যক্তি, তার নাম হচ্ছে তিশা এবং মোস্তাক। তো শুনছি আমরা যে মোস্তাক সাহেব নাকি সন্তানের বাবা হতে চলছেন। আসলে তিশা বাবা হচ্ছেন না মোস্তাক সাহেব বাবা হচ্ছেন, এই বিষয়টা আপনার কাছ থেকে আমরা একটু পরিষ্কারভাবে জানতে চাই।
আপনি যে কি উদ্ভট প্রশ্ন করেন! না, এটা আমিও দেখেছি। মানে এর আগে ভাইরাল হয়েছে যে তিশা মা হচ্ছেন, কিন্তু মুস্তাক বাবা হচ্ছেন, ভালো। কিন্তু ওদিন গাজীপুরের জয়দেবপুরে কোনো এক জায়গায় ওনারা গিয়েছিল, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে মেবি। তো ওখানে দেখলাম মুস্তাক সাহেবের ইয়া বড় পেট, কিন্তু এই যে ইয়া বড় পেট, এই যে আমার যে পেট আছে এই পেটের 4 গুণ হবে তার।
মোস্তাক সাহেবের
আমি কিন্তু ভালো বডি বিল্ডার, বাট ওনাই কিন্তু বডি বিল্ডার না, কিন্তু ইয়া বড় এক পেট। কিন্তু তিশার যেটা দেখলাম সে তার ওই মানে না লেভেল আছে, নিচতলা লেভেল আছে, কিন্তু দোতলাটা ওনার হাইটে মানে সামনের দিকে ভালোই হয়েছে।
লেভেলের মধ্যে আছে,
এটা আবার অনেকে বলছে যেটা কি নাকি ইয়ার কারিশমা, কার
মানে দোতলা একটা বারান্দা তৈরি হয়েছে।
এটা মোস্তাক দাদুর কারিশমা হইব মেবি। তা পোলাপান যে কমেন্টস টমেন্টস করতেছে দেখে তো আমারই মাথা নষ্ট যে হায় হায় কি দুষ্ট পোলাপাইন, কি অদ্ভুত কমেন্টস করে। যাই হোক, তাহলে তিশা মেবি মা হচ্ছে না, মোস্তাক সাহেব বাবা হচ্ছেন। সম্ভবত তিশা পালক বাচ্চা টাচ্চা নিতে পারে, দত্তক একটা ব্যাপার স্যাপার আছে না, ওইটা হয়তো নিতে পারে। কারণ তিশা ওর ফিগার নষ্ট করবে না, কারণ নেক্সট জেনারেশনের জন্য তো কিছু রাখতে হবে।
মিলন ভাই চমৎকার উত্তর দিয়েছেন। তো আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে এই যে ৭৫-৭৬ বয়সের একজন বৃদ্ধ একজন কিশোরী বয়সের মেয়েকে বিয়ে করলো, এটা সমাজের মানুষ কিভাবে এ বিষয়টা মেনে নিবে?
আপনি কাকে বৃদ্ধ বলবেন? পয়সা আছে যার সে তো বৃদ্ধ হয় না, এক। দুই নাম্বার হয়েছে সে তো যুবক মানুষ, সে তো নিজের মনে করেন নিজের ইয়াতে মানে মানসিকতা তার যুবক। সবচাইতে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে ওর বাপের চেয়ে 10 বছরের বড় ভদ্রলোকরে ও হাজব্যান্ড হিসাবে কিভাবে মেনে নেয়, এর পাশে নিজে কিভাবে ঘুমায়, এইটা হচ্ছে ভাবনার বিষয়। রুচির সমস্যা তো তিশার, মোস্তাকের না। কারণ কি, তেঁতুল দেখলে যে কেউ খাইতে ইচ্ছা করবে, তেঁতুল দেখলে জিভে পানি আসবে, এর মানে কি তেঁতুল সুইটা আমার জিভে আসতে হবে?
তার মানে আপনি তিশাকে তেঁতুল হিসাবে ব্যবহার করছেন।
100% ইজ তেঁতুল, she is 100% তেঁতুল।
তো এখানে আপনি কি মুস্তাক সাহেবের কোনো আমরা দোষ ত্রুটি খুঁজে পাচ্ছি না?
না না, মোস্তাক সাহেবের কি দোষ আছে? মোস্তাক সাহেবের ওনার একটা ওয়াইফ দরকার ছিল, সে ঠিক আছে, কিন্তু তিশার তো এনার মতো হাজব্যান্ড দরকার ছিল না। তিশার সাথে স্ট্যান্ডার্ডে, স্ট্যাটাসে, বয়সে যায় এরকম একটা তার হাজব্যান্ড দরকার ছিল। তা তিশা কি করছে তাহলে? তার দোষটা তো 100% তিশা। সে কি দেখছে? ওর বাবা যে বলতেছে, ওর মা বলতেছে, তো মানে কি বলবো, মানুষকে মানুষ এখন কথা আছে যে হিরো আলমের রুচির দুর্ভিক্ষ বলে, রুচির দুর্ভিক্ষ তো হয়েছে এদের।